রহিম। আমি জাতীয়তাবাদী আইনজীবী প্যানেলে এজিএস পদে পদপ্রার্থী। আজকে আমাদের বারে ভোট হচ্ছে। এ ভোটে আওয়ামী লীগ নিশ্চিত পরাজিত হবে মনে করে তারা অংশগ্রহণ করেনি। শুধুমাত্র আমরা জাতীয়তাবাদী আইনজীবী প্যানেল এবং জামাত, এই দুই প্যানেলে আমরা অংশগ্রহণ করতেছি। ভোট সুষ্ঠু হচ্ছে ইনশাল্লাহ এবং হবে, আমরা জয় হব ইনশাল্লাহ, এই কামনা করি।
মানে আমরা বলতে চাচ্ছি যে
তারা এই ফ্যাসিস্ট মনে করে তারা জানে যে এই দেশে নির্বাচন করে হবে না, সেই কারণেই তারা এই ভোটে অংশগ্রহণ করেনি।
এরকম যে আসলে আমরা ফ্রি ফেয়ার নির্বাচনের জন্য তাদেরকে বলেছিলাম, আসলে তারা তাদের কৃতকর্মের বিষয়গুলি বুঝতে পেরে, কারণ ইতিপূর্বে তারা যখন ক্ষমতায় ছিল, তারা ক্ষমতায় থেকে তারা তাদের যেগুলি কাজ হয়েছে এবং ওরা জানে যে আমরা যেগুলি কাজ করে গেছি, আমরা যেগুলি ঘটনা ঘটে গেছি, আসলে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবো না, বিধায় তারা নিজে অনুতপ্ত হয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করেনি। তো আমাদের বিশ্বাস, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি এবং গণতান্ত্রিক দেশে বহু জাতিক একটা ইয়ে থাকবে, দল থাকবে, আমরা এটা চেয়েছিলাম, কিন্তু ওরা আসতে পারেনি। তারা সম্ভবত অনুতপ্ত অনুশোচনায় জর্জরিত হয়ে তারা এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি। তবে ইনশাল্লাহ আমরা এটা বিশ্বাস যে আমরা বিপুল ভোটে আমাদের প্যানেল জয়যুক্ত হবে।
ওদের বাড়ি কিন্তু ওইটাই, গ্রামের বাড়ি ওইটা কিন্তু, আর ওটা যা বাসা করছে।
ভোট হচ্ছে। এই এই ভোটে দুটো প্যানেল হতো পূর্বে, একটা আওয়ামী লীগের প্যানেল আর একটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপির আইনজীবী ফোরামের একটা প্যানেল হতো। দুঃখের বিষয় যে এবার এই আইনজীবী এই আইনজীবী সমিতিতে আওয়ামী লীগ ভোট বয়কট করেছে। বয়কট করে তারা হলো এই নির্বাচনে অংশগ্রহণ করছেন না এবং কিছু আওয়ামী লীগের নেতৃস্থানীয় ব্যক্তি, তারা এই লয়ার, সম্মানিত আইনজীবী বৃন্দ, সিনিয়র বৃন্দ আর আওয়ামী লীগের, তারা হলো এই না এবং তারা সাধারণ ভোটারদেরকে ভোট দিতেও নিরুৎসাহিত করতেছে বলে আমরা জানতে পেরেছি। যেহেতু এটা বাংলাদেশের বর্তমান প্রেক্ষিতে একটা মূল্যবান নির্বাচন, ঠাকুরগাঁও জেলা আইনজীবী পরিষদ, জেলা আইনজীবী সমিতি বাংলাদেশের একটি অংশ এবং আইন অঙ্গনে আইন মানে আইন প্রতিষ্ঠা, সুষ্ঠু বিচার প্রতিষ্ঠার জন্য আইনজীবী সমিতির সুষ্ঠু নেতৃত্ব এবং বলিষ্ঠ নেতৃত্বের প্রয়োজন। এই বলিষ্ঠ নেতৃত্ব বাছাইয়ের ব্যাপারে বাংলাদেশ আওয়ামী লীগ তারা হলো বর্জন করেছে নিজেরাই। তুচ্ছ একটা ঘটনাকে কেন্দ্র করে, যেই ঘটনার প্রেক্ষিতে তারা কোনো রকম ব্যবস্থা গ্রহণ না করেই নিজেদের ইচ্ছামতো এই ভোট তারা বর্জন করেছে এবং আজকে তারা ভোটে অংশগ্রহণ না করায় এই ভোট আসলে আপনার যতটা সুন্দর হওয়ার কথা ছিল, আরও সুষ্ঠু হওয়ার কথা, সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে, তবে তারা আসলে আমরা সবাই মিলে আনন্দ উৎসব মুখর ভাবে এই নির্বাচনটা করতে পারতাম বা এই নির্বাচনটা অনুষ্ঠিত হতো। তারা না আসার কারণে একটা অংশ যেহেতু নির্বাচনের বাইরে থাকতেছে, সেহেতু নির্বাচনের যে আনন্দ ঘন মুহূর্ত, সেই আনন্দ ঘন মুহূর্তটাকে তারা হলো বাড়িতে করতেছে। এই অবস্থার প্রেক্ষিতে আমরা এখনও তাদেরকে অনুরোধ জানাই যে আপনারা আসেন, নির্বাচন আপনারা প্যানেল দেন নাই ঠিক আছে, কিন্তু আপনারা নির্বাচনে অংশগ্রহণ করেন, আপনারা সুষ্ঠু নেতৃত্ব নির্বাচন করেন। আপনাদের ফেসিবাদ ফেসিজম থেকে আর এক ফেসিজমের হাতে এই ক্ষমতা যেন না যায় বা এই ওইরকম ব্যক্তির কাছে যেন ক্ষমতা না যায়, যার জন্য আপনারা নির্বাচনে অংশ এই নির্বাচনে ভোট প্রদান করে সুষ্ঠু নেতৃত্ব আপনারা বাছাই করবেন এবং বাছাই করার জন্য সহযোগিতা করবেন, এটাই আমরা আপনাদের কাছে আশা করি। আমরা এখনও আপনাদেরকে সাদরভাবে সাদর সম্ভাষণ জানাচ্ছি এবং আপনাদেরকে আসার জন্য আমরা আহ্বান জানাচ্ছি যে আপনারা আসেন। আজকে এই নির্বাচনটাকে কেন আপনারা প্রশ্নবিদ্ধ করতে চান? এক বছর আপনারা যদি নির্বাচনে না আসেন, আপনারা যদি নির্বাচনে ভোট প্রদান না করেন, নির্বাচনে অংশগ্রহণ না করেন, তাহলে নিয়ম অনুযায়ী ঠাকুরগাঁও জেলা আইনজীবী সমিতির যাবতীয় কার্যক্রম থেকে আপনারা এক বছর বঞ্চিত থাকবেন এবং এক বছর এই ঠাকুরগাঁও আইনজীবী সমিতির যত সুযোগ সুবিধা এগুলো আপনাদের গ্রহণ করা বাঞ্ছনীয় হবে না। এই এক বছরের সুবিধা এবং সুবিধা সুবিধার জন্য এবং আপনাদের সুষ্ঠু পাওনা আদায়ের জন্য আপনারা অবশ্যই নির্বাচনে আসবেন। এই নির্বাচন কেন আপনারা ভয় করতেছেন? আমরা তো আছি, আমরা তো আপনাদেরকে বলেছি যে আমরা আপনার আপনারা আসেন, আমরা আপনাদেরকে সেফটি, সিকিউরিটি অ্যান্ড অনার আমরা দান করতে দিব। আজকে দেখেন আপনারা বলছিলেন যে অনেক রকমের সমস্যা হবে, বিভিন্নভাবে মানে কানাঘোষা চলতেছিল, কিন্তু কই কেউ তো আসে নাই। আমরা আইনজীবী, সমাজের আমরা উচ্চ শ্রেণীর মানুষ, আমরা ক্রিম অফ the society, আমরা গন্ডগোল করতে পারি না, আমরা সমস্যা সৃষ্টি করতে পারি না। অনাকাঙ্ক্ষিত ঘটনা যদি কেউ বাইরে থেকে ঘটায়, সেই ঘটনা সেই ঘটনা আমাদেরকে প্রতিহত করতে হবে এবং এই ঘটনা প্রতিহত করার জন্য আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সচেষ্ট থাকতে হবে। না হলে বাহিরের শত্রু, বাইরের এই অনাকাঙ্ক্ষিত শত্রু যারা আছে তারা সুযোগ পাবে। এই সুযোগ থেকে সবাইকে এই এই সুযোগ তাদের।